সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকের সারের বিষয়গুলো জানাবো যে গাছে হলো মূলত কোন বিষয়গুলো বেশি প্রাধান্য দিই আমরা। এখানে দেখতে পাচ্ছেন থিওভিট, বিঙ্গো, আর এখানে আছে সারগুলা দেখতে পাচ্ছেন, ইউরিয়া আছে, তারপরে পটাশ সার আছে, ডিওপি সার আছে, তারপরে জিপসাম আছে। এই সারগুলা এই সারগুলা মূলত যদি কেউ কচু জমিতে আপনারা দিতে চান, এক বিঘা, আমি তেত্রিশ শতাংশের যে বিঘা, এই বিঘার হিসেবগুলো আমি আপনাদেরকে এখন দেব। তো সার ব্যবহার করার সিস্টেমটা আমি বলি, বিশেষ করে আমি আপনাদেরকে একটা বিষয় আজকে দেখাবো, সেটা হলো এই বিঙ্গো আর থিওভিটের কাজ কি। তো যাদের নতুন পুরাতন যে জমিগুলো আছে যে আপনার লতি ফুটতেছে না, লতি বড় হচ্ছে না, বা হলো আপনার গাছের গ্রোথ কম, বাড়তিছে কম, ঠিক আছে, এই বিষয়গুলো হলো আপনাদের হলো দেখা যাচ্ছে, বা পাতা কুকড়ে যাচ্ছে, তারপরে জটা ধরে, তারপরে গাছের আকার খাটো, এগুলো বড় করার জন্য, তারপরে যে কচি কাণ্ডের বৃদ্ধির ব্যবহার, গাছের নতুন যে পাতাগুলো এগুলো হলো বা কুশিগুলো বলে থাকি বা ডগাগুলো বলে থাকি, এগুলো মারা যায়, ঠিক আছে। এই সকল বিষয়গুলো থেকে যদি হলো আপনার গাছগুলোকে ভালো রাখতে চান, তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে বিঙ্গো, এই বিঙ্গো আপনার সিনজেন্টার কোম্পানির, এটা হলো এক কেজির একটা প্যাকেট, এটা হলো আপনি ব্যবহার করবেন। এটা ব্যবহার করার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দেবো। তো এই বিঙ্গোটা আপনারা ব্যবহার করবেন এবং পাশাপাশি এই যে থিওভিট, এই যে থিওভিটের কাজটা আমি আপনাদেরকে বলে দিই। এটা হলো আপনার গাছের পাতা যখন আপনারা লাগাবেন বা নতুন হোক বা পুরাতন হোক, দেখবেন যে আপনার এই যে পাতাগুলো ঢলে পড়ে, মানুষের পাতাগুলো ঢলে পড়তেছে, ঠিক আছে, পুষ্টি কম, ঠিক আছে, এইগুলা হলো মনে করেন যে আপনার রোধ করে। তারপরে আপনার আরও যেই পাতা হলো সাদা সাদা হয়ে যাচ্ছে, তারপরে গুড়ায় হলো মাকড় পোকা টোকা এইগুলো ধরে, হ্যাঁ, এই মাকড় পোকা মারার জন্য থিওভিটটা থিওভিটটা হলো আপনার খুবই কার্যকরী, ঠিক আছে। তো এই যে থিওভিট, এই থিওভিটটা হলো আপনার ব্যবহার করতে হবে। এই যে দেখাই, এই যে থিওভিটটা, এটা হলো এক কেজির প্যাকেট এবং বিঙ্গো এক কেজির প্যাকেট। তো এইটা হলো আপনার এক বিঘা তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে আপনার এই দুইটা ব্যবহার করতে হবে এবং এই দুইটা আপনার স্প্রেও করতে পারেন বা আপনি যে কোনো সারের সাথে, আমাদের মতন সারের সাথে এটা হলো আপনি মিশাই, যে কোনো সারের সাথে আপনি মিশায় আপনি কিন্তু দিতে পারবেন। যা হলো এই যে এখন জমিতে স্প্রে করা হবে। যাদের কাছে নতুন লতি আইছে কিন্তু লতিটা চার পাঁচ ইঞ্চি হওয়ার পরে দেখা যাচ্ছে যে মাথায় গাছ হয়ে আছে বা অনেকের লতি হচ্ছে কিন্তু লতিগুলো বড় হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, টরাস বা বারন্ত বা জিব্রেলিক অ্যাসিড, জিব্রেলিক অ্যাসিডটা এখন এই মুহূর্তে নাই বলে দেখাতে পারতেছি না, এই তিনটার যে কোনো একটা আপনি দোকান থেকে সংগ্রহ করবেন এবং এর সাথে জেমিম্যাক্স, জেমিম্যাক্স এই ট্যাবলেটটা আপনারা অবশ্যই নেবেন। এবং অনেকে আছে যে জেমিম্যাক্স ছাড়াও অন্য কিছু পাইতে পারেন, তবে আমি জেমিম্যাক্সটা ব্যবহার করছি এই জন্য এটাই বলতেছি। তো টরাস অথবা বারন্ত এই দুইটা যে কোনো একটা আপনি আপনার গাছে স্প্রে করবেন ষোলো লিটার ড্রামে আপনি কি করবেন, টরাস অথবা বারন্ত নেবেন আর তার সাথে জেমি ম্যাক্সটা নেবেন। নিয়ে আপনার ষোলো লিটার ড্রামে আপনি সুন্দরভাবে গুলায় নেবেন। গুলায় নিয়ে আপনার গাছের উপর থেকে মানে পাতার উপর থেকে স্প্রে করবেন একবার এবং মাটির নিচ থেকে স্প্রে করে যাবেন একবার। তো এভাবে যদি আপনি স্প্রে করেন তাহলে দেখবেন যে আপনার যে সমস্যাগুলো ছিল, যে লতি বের হওয়ার পরে মাথায় গাছ হয়ে যাচ্ছে বা আপনার লতিগুলো বড় হচ্ছে না, এই সমস্যাগুলো আপনার দূর হয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবেন, এই যে জিবেলিক অ্যাসিড বা টরাস বারন্ত এগুলো কিন্তু মাসে আপনি একবার ব্যবহার করতে পারবেন, এটা মাথায় রাখতে হবে। অতিরিক্ত ব্যবহার করলে কিন্তু আপনার গাছগুলোর কিন্তু দুই মাথা বের হয়ে যাবে, ওদের দ্রুত ফুল চলে আসবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ওষুধগুলো অনেক জেলায় পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনার জেলায় সুন্দরবন কুরিয়ারে এই ওষুধগুলো পাঠাই দেওয়া সম্ভব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।